আসসালামু আলাইকুম, welcome back to my channel Fahima Hassan vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
জায়গাটা বারান্দা দিয়ে যখন এই জায়গাটার দিকে তাকাই তখন থাকে হচ্ছে শীতের সময় গাছপালায় কোনো পাতা থাকে না, আর সামারের সময় অনেক পাতা থাকে, দেখে মনে হচ্ছে জঙ্গল।
আজকে রান্না করব গরুর বট। এখানকার গরুর বটগুলো কিন্তু এরকম কেটে দেয় এবং ওয়াশ করা থাকে সুন্দর করে, একদম পুরো পরিষ্কার করা। বাকি বাসায় এসে শুধু হলুদের গুঁড়া দিয়ে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতে হয়। এক বাটি পেঁয়াজ কুচি, 4-5টা রসুনের কোয়া, তারপরে হচ্ছে বড় একটা টমেটো, আদা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আর গরম মশলার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, হাফ চামচ হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা বেশি দেওয়া হয়নি কারণ হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। লাগলে হয়তো বা পরে একটু দিব, কারণ বটের মধ্যে বেশি একটা হলুদ দিলে ভালো লাগে না। তো অর্ধেক আমি বাটিতে রেখে দিয়েছি, কারণ এখানে অনেকগুলো প্রায় 2 কেজির মতো বট। এই তো এইভাবে বট রান্না করলে আসলে অনেক মজা হয়, যদিও আমি খাই না, তারপরেও আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, যার কারণে রান্না করা আমার।
কিছু মশলা দিয়ে রুই মাছটা ভালো করে মাখিয়ে রেখেছি অনেকক্ষণ আগে, তো এখন ভাজা শেষ করে ভুনা করব। কিন্তু আর রুই মাছের রেসিপি দিব না, অনেকবার দেওয়া হয়েছে আমার ইউটিউব চ্যানেলে, অনেক রকমভাবেই আমি রুই মাছের দো পেঁয়াজও করেছি। তো আজকেও আমি রুই মাছের দো পেঁয়াজও করব। আজকে আসলে অন্যান্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। বেশ কিছুদিন ধরেই অসুস্থ, ঠান্ডা, কাশি, জ্বর, তো এইসব নিয়ে আসলে টুকিটাকি সংসারে কাজ করতে হয়। আর আমাদের হচ্ছে দুইজনের জ্বর হলে একসাথেই জ্বর হয়, অসুখ হলে একসাথেই অসুখ হয়, যে কোনো অসুখ হবে সেটা দুইজনের একসাথেই হবে, একদিন আগে পরে। তো তার জন্য একটু ঝামেলা হয়ে যায় রান্না করা বা দোকানে যাওয়া, সব কিছু মিলিয়ে দুইজনেরই সামলাতে হয়। তো আসলে কিছু করার নেই, দূরে যেহেতু থাকি, আমাদের আশেপাশে আসলে ওরকম কেউ নাই যে একজন আরেকজনকে হেল্প করবে। সব কিছু মিলিয়ে তারপরও আজকে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রান্না করা প্রায় শেষ, তারপর রাতের জন্য একটু পাস্তা রান্না করব। দুপুরে রান্না করা শেষ এবং দুপুরের খাওয়া দাওয়ার পরে রাতের পাস্তাটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম রান্না করাটা।
সব মিলিয়ে রান্না এবং বাসার কাজ এবং দোকান, অসুস্থ হলেও আমাদের দেখতে হয় এবং যেতে হয়, কিছুই করার থাকে না, কারণ দোকান বন্ধ করাও যায় না। আপনাদের ভাইয়ারও অনেক অসুস্থ, সেই অসুস্থ নিয়েই দোকানে যাচ্ছে। আমি তো তারপর একটু রেস্ট নিতে পারি বাসায়, কিন্তু সে তো সেটাও পারে না। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।